তো বন্ধুরা, আজকে নতুন একটা ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। Welcome to my channel. তো আপনাদেরকে আরও একটা নতুন ব্লগে স্বাগতম। তো আজকে আমি কালকে বেরিয়েছিলাম পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর দুটো জায়গা কভার করলাম। তো প্রথমে পশ্চিম মেদিনীপুর গেছিলাম। পশ্চিম মেদিনীপুর থেকে রাত্রে পূর্ব মেদিনীপুর কালীনগর ঢুকেছিলাম। তো এই কালীনগর থেকে দাদা রসুলপুর যাবো, কোন রাস্তাটা? রসুলপুর এটা দিয়ে যাওয়া যাবে? ও আচ্ছা, এটা দিয়ে যাবো, বাইরে চলে যাবো তো, ঠিক আছে।
আপনার ইউটিউব চ্যানেলের নাম কি?
নতুন দিগন্ত, দিগন্ত।
নতুন?
তো ফ্রেন্ডস, আমি আজকে পূর্ব মেদিনীপুর থেকে বেরোলাম। তো পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর কালকে রাত্রে কভার করে এসে পূর্ব মেদিনীপুর রাত্রে ছিলাম। তো সেই পূর্ব মেদিনীপুর থেকে এখন বেরোচ্ছি সাগরের উদ্দেশ্যে। তো সাগর আমরা যদি সেই বকখালি ঘুরে যেতাম বা ওই কাকদ্বীপ হয়ে যেতাম, অনেকটা কলকাতা হয়ে ঘুরে অনেকটা সময় লেগে যেত। তো তার কারণে কিন্তু অনেক কিলোমিটার যেতে হবে। তো সেই কারণে এখান থেকে কিন্তু কালীনগর পূর্ব মেদিনীপুর থেকে 20 কিলোমিটারের মধ্যেই কিন্তু রসুলপুর। তো রসুলপুর থেকে যদি আমি ভেসালে পার হয়ে যাই, সাগর কিন্তু একদম কাছেই। তো আমার প্রায় 200 কিলোমিটার মতো রাস্তা সেভ হয়ে যাবে। তো সেই রাস্তাটা সেভ করার জন্য আমি সকালবেলায় পূর্ব মেদিনীপুর থেকে রওনা দিলাম সাগরের উদ্দেশ্যে। এবং এই আমার পাশ দিয়ে দেখতে পাচ্ছেন প্রচুর ভেনামি পয়েন্ট। তো এই ভেনামি পয়েন্ট কিন্তু রেডি হচ্ছে এখন, সিজন চালু হয়ে গেছে। আর আমি যেখানটাতে যাচ্ছি সেখানেও কিন্তু ভেনামির পয়েন্ট, সেই ভেনামির পয়েন্টে কালকে মাছ পড়বে। তো সেই মাছ পড়ার জন্য কিন্তু আমি সাগরে যাচ্ছি। তো এখানে চারিদিকে দেখতে পাচ্ছেন সব ভেনামের পয়েন্ট কিন্তু রেডি হচ্ছে এখন, এখন সিজন। তো এই সিজন টাইমে আমরা এখন চারিদিকে শুধু ঘুরে বেড়াবো, আপনাদেরকে সেই সমস্ত জায়গার ভিডিওগুলো আপনাদেরকে তুলে ধরবো। আর নতুন যারা আমাদের চ্যানেলে ভিজিট করছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবেন। তো এই রাস্তাটায় আমি প্রথম এই রাস্তায় রসুলপুরে যাচ্ছি। রসুলপুর আমি কোনোদিন এর আগে যাইনি, তো এই প্রথম আমি যাচ্ছি।
তো রসুলপুর থেকে কিন্তু আমি সাগর পার হবো, মানে অ্যাকচুয়ালি সাগর একটা দ্বীপ, তো সেই সাগর দ্বীপে যে গঙ্গা স্নান হয়, তো মেলার আগেও কিন্তু আমি দুবার গেছিলাম। তো সেই টাইমটা আমি ভিডিও করিনি, সেখানেও কিন্তু বাইক নিয়েই গেছিলাম, কিন্তু ভিডিও করিনি। তো কালকে রাত্রে আমি যখন বেরিয়েছি তখনও আমার ক্যামেরায় চার্জ ছিল না, তো সেই চার্জ না থাকার কারণে আমি পশ্চিম মেদিনীপুরে ভিডিওটা করতে পারিনি। তো পূর্ব মেদিনীপুর থেকে আজ সকালবেলা বেরোলাম, বেরিয়ে কিন্তু আজকের ভিডিওটা করছি। তো পূর্ব মেদিনীপুর থেকে রসুলপুর, মানে আমি ছিলাম কালীনগর, তো কালীনগর থেকে রসুলপুর খুব বেশি ডিস্টেন্স নয়, 20 কিলোমিটারের মতো। তো এই 20 কিলোমিটার থেকে অলরেডি আমি 10 কিলোমিটার চলে এসেছি, আর মাত্র 7 কিলোমিটার রাস্তা এখান থেকে আছে। তো 10-12 কিলোমিটার চলে এসেছি অলরেডি, 6-7 কিলোমিটার রাস্তা আর আছে। তো এখান থেকে সাগরের জেটিতে গিয়ে আপনাদেরকে সেই সাগরের দৃশ্যটা দেখাবো। এবং সাগরে এর আগে আমি দুবার গেছি, তো সেই দুবার যাওয়াতে কিন্তু কোনো রকম কোনো ভিডিও আপনাদেরকে দিতে পারিনি। তো আজকে সম্পূর্ণ ভিডিওটা থাকবে। আগে যেটা গেছিলাম সেটা হচ্ছে ডাইরেক্ট কলকাতা থেকে আপনার যেটা বকখালি রুট, মানে ডায়মন্ড হারবার কুলপি যে রুটটা, ওই রুট দিয়ে আমরা গেছিলাম নিশ্চিন্তপুরের উপর থেকে। তো আজকে আমি সাগরে যাচ্ছি মেদিনীপুরের ভিতর থেকে, মেদিনীপুর হয়ে রসুলপুরের উপর দিয়ে যাব, সাগর পেরোবো। সাগরটা পেরোতে আমি নাকি শুনেছি 2-2.5 ঘন্টা সময় লাগে। তো ফার্স্ট টাইম আমি বাইক নিয়ে সাগর পেরোবো। এর আগে পার হয়েছিলাম, কিন্তু ওখান থেকে সাগরে যেতে আধা ঘন্টা 40 মিনিট লেগেছিল, মানে বকখালি ওখান থেকে। তো আমি এই দিক দিয়ে কোনো সময় যাওয়া হয়নি, তো এই দিক দিয়ে আজকে যাব। তো এখান থেকে ভেসালে কতক্ষণ টাইম লাগছে সেগুলো আপনাদেরকে জানবো এবং দেখাবো। তো রাস্তা খুব একটা ভালো নয় রাস্তাঘাটগুলো। তো সাধারণত পূর্ব মেদিনীপুরটা কিন্তু বেশিরভাগ জায়গায় ভেনামি চাষ, তো সেই ভেনামি চাষের জন্যই অলরেডি সিজন চালু। আমি এসেছিলাম কাল রাত্রে, সকালে দুজন চাষির সঙ্গে কথা বললাম, তো কথা বলে এই বেরিয়ে পড়েছি সাগরের উদ্দেশ্যে। সাগরে যেখানে যাচ্ছি ওখানে আমাদের কালচার শুরু হচ্ছে। তো ওখানটাতে একজন চাষি আমাদের মেডিসিন নিয়ে কাজ করছেন, তার মাছ পড়বে কালকে 2.5 লাখ মতো ভেনামি। তো সেই মাছ পড়বে যেহেতু, তো সেই দিনটা উপস্থিত থাকবো বলে আমি কিন্তু ওখানে যাচ্ছি। তো চলুন ভিডিওটি কন্টিনিউ করি।
তো রাস্তা প্রচণ্ড খারাপ, রাস্তা এখানে প্রচুর খারাপ, ভেতরের রাস্তা তো, তো খারাপ রাস্তা দিয়েও যেতে হবে। তো চলুন আপনাদেরকে ফেরিঘাটে গিয়ে সেখানকার দৃশ্য দেখাবো। এইখানে প্রচুর ভেনামি চাষ, ভেনামি চিংড়ি এক সময় পূর্ব মেদিনীপুর কিন্তু নাম্বার ওয়ানে ট্রেন্ডিং ছিল। তো এখন প্রচুর চাষি লস খেয়ে সেই চাষ কিন্তু অনেক কমে গেছে। তো এখানে আমি একটু জিজ্ঞেস করে নেবো, এখান থেকে একটা শর্টকাট রাস্তা আছে যেহেতু এখানে দেখাচ্ছে, এটা দিয়ে গেলে ঘুরতে হবে। দাদু, রসুলপুরে এটা দিয়েও যাওয়া যাবে, এটা দিয়েও যাওয়া যাবে, এটা দিয়ে গেলে ভালো হবে না এটা দিয়ে গেলে ভালো? শর্টে হবে দাদু, ঠিক আছে, ধন্যবাদ। তো ম্যাপেও এটা শর্ট দেখাচ্ছিল রাস্তাটা, তো রাস্তা প্রচুর খারাপ। তো যাক, একটা ঢালাই রাস্তা আছে, খারাপ হলেও ভালো। তো দেখতে পাচ্ছেন জল নিয়ে যাচ্ছে সব ভেনামি পন্ডে, সব ভেনামি চাষ, ভেনামি চাষ হচ্ছে সব বন্ধুরা। পাশে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে পূর্ব মেদিনীপুরটা পুরোটাই ভেনামি জন্য বিখ্যাত। একসময় লোক এই ভেনামি চাষ করে কোটি কোটি টাকা ইনকাম করেছে, কিন্তু এখন আর সেই হারে করতে পারছে না। কেননা কেমিক্যালে পুরো মাটিগুলো শেষ হয়ে গেছে এই অঞ্চলে মাটিগুলো। সেই অর্থে আগের মতো কিন্তু আর ভেনামি চাষে প্রফিট করতে পারছেন না চাষিরা। তো সেই জন্যই আমরা কিন্তু অর্গানিকের উপরে মেডিসিন এনেছি এবং তাতে করে অনেক চাষি কিন্তু আস্তে আস্তে রিকভার পাচ্ছেন আমাদের এই মেডিসিন দিয়ে চাষ করে।
তো এখানে দেখতে পাচ্ছেন দুই ধারে এই সাইডে এবং এই সাইডে সব ভেনামি চাষ পুকুর, সব ভেনামি পট। একসময় প্রচুর চাষ হতো, এখন কিন্তু অনেক কমে গেছে আগে থেকে। দেখতে পাচ্ছেন পাশেও দেখুন, এই সামনে দেখতে পাচ্ছেন এই যে পুকুরগুলো। তো এইসব পুকুরগুলো একসময় প্রচুর পরিমাণে ভেনামি চাষ হতো, এখন কিন্তু অনেক চাষি কমিয়ে দিয়েছে, যেহেতু লসের পরিমাণটা বেড়ে গেছে আগের থেকে। আর লস হবেই না বা কেন, মানে একটা পুকুরে দীর্ঘদিন কেমিক্যাল রাসায়নিক পড়ে পড়ে এমন একটা মাটি তৈরি হয়ে গেছে, সেই মাটিতে আর কিছু নেই, ন্যাচারালভাবে আর কিছু তৈরি হয় না সেই মাটিতে। তো সেই জন্য চাষি কিন্তু লস খায়। দেখুন এইসব পুকুরগুলো কিন্তু বন্ধ হয়ে পড়ে আছে, সাদা মাছ চাষ করছে লাস্ট। তো এরকম প্রচুর পুকুর বন্ধ হয়ে গেছে যেগুলো চাষ হচ্ছে না। তো চলুন ফেরিঘাটে গিয়ে আপনাদেরকে আবার ভিডিও কন্টিনিউ করছি।